নমস্কার, seuli r hneshel সকলকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য আর একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এলাম। বানাচ্ছি ব্রেড দিয়ে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সকলের জন্য প্রিয় একটা রেসিপি। আপনারা ব্রেকফাস্টে ব্যবহার করতে পারেন। বানাচ্ছি বাহারী ব্রেড। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাহারী ব্রেড বানাতে কি কি লাগছে। ব্রেড নিয়েছি এখানে আমি চার পিস। তারপর যেটা লাগছে, পেঁয়াজ কিউব করে কাটা, ছোট একটা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচানো তিন চারটে, বিনস দুটো কুচি করা, গাজর কুচি করানো আছে এক চা চামচ, ক্যাপসিকাম কিউব করে কাটা আছে, টমেটো কুচানো কিউব করে কাটা, সাদা তেল লাগছে লাগছে এখানে আমাদের সয়া সস ব্যবহার করেছি, ভিনিগার আমরা ব্যবহার করব, আর ওয়েস্টার সস সেটা আমরা ব্যবহার করব। যদি সেটা কোনোভাবে আমাদের কাছে না থাকে তাতেও হবে। আর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আমরা টমেটো কেচাপ। এরপর ব্যবহার করব নুন, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করে দিই। আমি তাওয়া গরম হতে দিয়েছি। এবার যে পাউরুটি আমি নিয়েছিলাম সেটা আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমরা ব্রেড এরকম টুকরো করে নিয়েছি কিউব করে। এবার সমস্ত ব্রেডগুলো আমরা গরম তাওয়াতে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে ব্রেডগুলো একটু মুচমুচে হয়ে যায় আর তার মধ্যে যে সামান্য জল থাকে সেটাও টেনে যায়। একটু লাল লাল করে আমরা এটাকে ভাজা করে নেব। ব্রেড আমাদের তাওয়াতে টানিয়ে নেওয়া একদম রেডি। আমরা এবার এই ব্রেডটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবার পাত্রটা আমরা গরম করে তেল দেব। আমরা তেল দিচ্ছি সাদা তেল, প্রায় এক টেবিল চামচ মতো আমরা দেব। দিয়ে একটু ভালো করে চারিদিকটা তেলটা মাখিয়ে নেব। তেলটা গরম হবে। এরপর আমরা এতে দেব যে রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি।
ব্রেড আমরা বিভিন্ন রকমভাবে খাই, তো এটা আপনারা একটু দেখবেন বানিয়ে, ভীষণ সুন্দর খেতে লাগে আর খুব চটপটা টেস্টে হয়, ঝাল মিষ্টি টক যেহেতু সস পড়ছে। এবার আমরা কি করব, রসুনটাকে একটু লাল করে ভাজবো যাতে একটা রসুনের খুব সুন্দর একটা স্মেল বেরোয়, সেই দিকটা দেখব। এরপর আমরা দেব এখানে আমরা যে পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে লাল লাল করে আমরা পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। এই সময় আমরা একটু নুন ব্যবহার করব। সামান্য নুন আমরা এই সময় দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু মানে মজে যায়। আমরা ভাজা ভাজা করলাম, তবে দেখবেন যেন পুড়ে না যায়, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এরপর আমরা দেব যে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম সেটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যাপসিকামটাও আমরা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের যে আমরা আঁচটা কিন্তু একদম হালকা করে দেব, কোনো সবজি বা যা কিছু আমি দিচ্ছি তা সেটা যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। একটু মাঝে মাঝে নাড়াচাড়া করবেন। এরপর আমি দিচ্ছি একে একে কুচানো বিনস, বিনস কুচি দিয়ে দিলাম। দিচ্ছি গাজর কুচি। যেহেতু বাহারি তাহলে দেখতে তো সুন্দর হতেই হবে, তো সেই জন্য কালারফুল যত সবজি আছে দেওয়ার চেষ্টা করব। যদি বেল পেপারের ইয়েলো রেড আপনারা দেন দারুণ লাগবে। এরপর নাড়াচাড়া করে আমি দিচ্ছি টমেটো, যেটা ছাল ছাড়িয়ে আমি ছোট ছোট কিউব করে কেটে রেখেছি, সেটা এবার একটু মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে যে সমস্ত সবজি দিলাম আমি সবগুলো যেন ভালো করে মজে যায়। আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো সামান্য। আপনি যখন বাচ্চার জন্যে বানাবেন তখন একটু অল্প দেবেন, বড়রা যখন খাবেন তখন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি বাচ্চার জন্য বানাচ্ছি সেজন্য অল্প দিলাম।
এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা একে একে যে তিন রকম সস আছে সেটা দেব। প্রথমে আমরা দেব সয়া সস। একটা কথা বলি, সয়া সস যখন দেবেন তখন কিন্তু খেয়াল রাখবেন নুনটা কিন্তু সয়া সসে একটু নুন থাকে, সেই জন্য আপনারা যখন এটা নাড়াচাড়া করছিলেন নুন দিলেন তখন কিন্তু কম নুন দেবেন। আচ্ছা, সয়া সসটা আমি দিলাম এক চা চামচ মতো দিলাম, দিয়ে আমি আবারও নাড়তে থাকলাম। আর সামান্য একটু দিচ্ছি, দিলাম সয়া সসটা দিলাম প্রায় দেড় চামচ আপনারা দিতে পারেন। এরপর আমি অ্যাড করছি ভিনিগার। ভিনিগারও আমরা দেব এক চা চামচ দিয়ে দিলাম ভিনিগার। তৈরি হচ্ছে আমাদের বাহারী ব্রেড। দিচ্ছি ওয়েস্টার সস। ওয়েস্টার সস খুব অল্প দেব, আর এটা অপশনাল অপশনাল যদি আপনাদের মনে হয় যে দেবেন না তাহলে প্রয়োজন নেই। আমরা মেশাচ্ছি এবার একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ একটু সামান্য বেশি দেব। আমি প্রত্যেকটা সস দিয়েছিলাম এক চা চামচ করে, আর সয়া সসটা দিয়েছিলাম দেড় চা চামচ, আর টমেটো সস বা টমেটো কেচাপটাও কিন্তু আমরা দেড় চা চামচ দেব, তাহলে কিন্তু খুব টেস্টি হবে। এভাবে আবারও আমরা নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা কমই থাকবে। শুরু হয়ে গেছে আমাদের রান্না বাহারী ব্রেড। এবার আমরা যখন দেখব আমাদের সমস্ত সবজি সসে মাখামাখি হয়ে গেছে, তখন আমরা আমাদের ব্রেডগুলোকে দিয়ে দেব আস্তে আস্তে। সব ব্রেডগুলোকে দিয়ে দিলাম, একটু টস করে নেব, জাস্ট একটু মাখিয়ে নেব আমরা, যাতে সব কিছুর সঙ্গে আমাদের ব্রেড টুকরোগুলো, যেটা আমরা আগে থেকে একটু গরম তাওয়াতে মেলে নিয়েছিলাম, সেটা যেন আমাদের সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশে যায়, সেটা কিন্তু আমরা দেখব। এভাবে আমরা ভালো করে মাখিয়ে দিচ্ছি, দেখুন।
আমি আর নুন দিলাম না, একবারই দিয়েছিলাম। আপনারা নুনটা টেস্ট করবেন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে সোয়া সসে কিন্তু নুন থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আর আমাদের কিন্তু রেডি। এবার আমরা সার্ভ করব দারুণ টেস্টি আমাদের বাহারি ব্রেড। আমরা গ্যাসটা অফ করে দিলাম। রেডি আমাদের বাহারি ব্রেড। আর বাহারি যখন ব্রেড তখন তো তার সাজতে ইচ্ছে হবেই, সেই জন্য আমি সমস্ত রকম কালারফুল সবজি দিয়ে সাজিয়েছি, তার সঙ্গে একটু টমেটোর গোলা বা ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো আমি। তাহলে আজকের মতো নমস্কার। বাহারি ব্রেড আমাদের রেডি। তাহলে কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।